छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। পিঠে পায়েস পুলি খাওয়ার দিন এসে গেছে, পৌষ সংক্রান্তি, তাই তো? তো সংক্রান্তিতে তো আমরা নানা রকমের পিঠে খাই। আমি আজকে বানাবো মিঠা পরোটা। এটা একবার খেয়ে দেখো, হয়তো অনেকেই বানাও, আমি কিভাবে বানাবো সেটাই বলছি। তো পিঠে পুলির সাথে এই মিঠা পরোটাটা একবার পৌষ সংক্রান্তিতে খেয়ে দেখো। তাই এটা পৌষ সংক্রান্তি স্পেশাল মিঠা পরোটা। এখানে নিয়েছি ময়দা, আর আমি একটু বাটার মেল্ট করে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম এতে, আগে দিয়ে দিলাম কেননা জমে যাবে বলতে বলতে। আর এখানে আর একটু বাটার নিয়েছি, এটা আর একটু লাগবে। নিয়েছি ক্যাডবেরি দুটো নিয়েছি, আমুলিয়া দুধের প্যাকেট নিয়েছি, চিনি নিয়েছি একটু, আর একটু মধু নিয়েছি। তো এই দিয়েই হবে। সবার আগে আমি এইটা আগে একটু ব্যাটারটা তৈরি করে নেবো আর কি, ময়দাটা মেখে নেবো। সামান্য একটু নুন দিলাম, যে কোনো মিষ্টিতে ব্যালেন্সের জন্য তো একটু নুন লাগে। তো এটা আগে মেখে নিই। নিয়েছি উষ্ণ গরম জল, দেখতে পাচ্ছ। তো এইটা দিয়ে এটা আগে একটু মেখে নিই। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা থেকে একটু লেচি কেটে নেবো, যেমন করে পরোটার লেচি কাটে আর কি, সেভাবেই। ছটা হয়েছে আমার, আগে বেলে নি, হ্যাঁ, তারপর দেখাচ্ছি।
হয়ে গেছে মনে হয়।
না না পোকা না, পোকা থাকলে কৌটো। এই যে ময় এটা বেলে নিয়েছি আমি লেচিটা। এবার এখানে একটুখানি ক্যাডবেরি, এই যে ডেয়ারি মিল্ক নেবে, এটা কিন্তু ডেয়ারি মিল্ক নেবে, মানে যেটাই পুরোটাই ক্যাডবেরি, যেমন পার্ক ঠার্ক নিলে হবে না। এটা দিয়ে গ্রেট করে দেবো একটু। ডেয়ারি মিল্ক দিয়েছি, দেবো একটু গুঁড়ো দুধ, আর একটু চিনি। হাত দিয়ে একটু ছড়িয়ে নেবে। এবার এটাকে গুটিয়ে দিলাম। এবার এটাকে একটু আলতো হাতে বেলে নেবে।
হয়ে গেছে এইভাবে, ঠিক এইভাবেই আমি এগুলো সব রেডি করে নেব। দেখো এই কটা বেলে নিয়েছি সব, আর দুটো বাকি আছে, এই যে একটা চলছে। এইভাবে পুরটা কিভাবে দেবে তো বলেইছি, ক্যাডবেরি গ্রেট করে দেবে, আর ডেয়ারি মিল্ক ছাড়া হবে না। আমুলিয়া দুধ দেবে, আমুলিয়া গুঁড়ো দুধ যে কোনো যেটা ভালো আর কি সেটা দেবে, আর চিনি। তো চলো এটাও বেলে নিই। লাস্ট পরোটাটা চলছে বেলা, এটা আমার বৌমা বেলে দিচ্ছে আর কি। তো এরপরে দিবি গুঁড়ো দুধ দিবি না?
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছে চিনি। এই নকুলদানাও রয়েছে কৌটোতে। এবার গুঁড়ো দুধ
প্রসাদ পড়ে গেল মানে হচ্ছে গিয়ে শুদ্ধ হয়ে গেল। করে দিল।
দিয়ে দে, দিয়ে দে যেটুকু আছে, ব্যাস। এবার এটা চারিদিকে স্প্রেড করে ভাজ করে বেলে নেওয়া, ঠিক আছে? চলো এবার এটাও হয়ে গেল, রান্নাঘরে চলে যাবো এবার। এই যে আমি মানে বাটারের প্যানটাই বসিয়ে দিয়েছি, যেটাতে আমি ইয়ে করছিলাম না, ওই বাটারটা মেল্ট করলাম এতে দেওয়ার জন্য, ওটাতেই দিলাম। ওটাতে এক পিস ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম আর একটু বাটার অল্প করে। এটা কিন্তু বাটার দিয়ে সেঁকবে, হ্যাঁ। কিভাবে দেখালাম তোমরা দেখলে। আর যাদের মনে হবে না এটা একটু আনহেলদি, বাটার গেছে, গুঁড়ো দুধ গেছে, তো সেক্ষেত্রে বলি পিঠে পায়েস যখন আমরা সংক্রান্তিতে খাই আনহেলদি অনেক কিছু খাই, চিনি দিই, পাটালি গুড় দিই, অনেক কিছু দিয়ে খাই, কেন বছরে এক আধবার। তাই এটাও এক আধবার ট্রাই করো, দারুণ লাগবে বলছি, দারুণ লাগবে মিঠা পরোটা। তো আমি কিন্তু সব মুড়ে টুড়ে রান্নাঘরে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো চলো পরেরটাও ভেজে নেবো, তোমরা সাথে থাকো। একটা ভেজে তুলে নিয়েছি, আর বাকিগুলো ভেজে তারপর তোমাদের সামনে ফেরত আসছি, ঠিক আছে? সব কটা হয়ে গেছে, এটা তুলে নিলাম আমি। গ্যাসটাও অফ করে দিয়েছি আমি, হ্যাঁ। এই যে একটা আমি কেটে তোমাদের দেখিয়ে দিলাম, ভেতরটা একটু দেখো, এই যে ক্যাডবেরি, সারা জায়গায় ক্যাডবেরি, চিনিটা মেল্ট হয়ে গেছে, দুধটাও তাই, ঠিক আছে? এই দেখো দেখা যাচ্ছে সব জায়গায় তাই হয়েছে, এই যে ক্যাডবেরি, চিনিটা মেল্ট হয়ে গেছে। তো তোমাদের আমি সাজিয়ে দেখিয়ে দিই, হ্যাঁ। কিছুটা তোমাদের কেটে দেখিয়ে দিলাম, আর কিছুটা এই যে রয়েছে ভেতরটা কতটা ক্যাডবেরিটা ছড়িয়ে চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার এপুর দিয়ে দিয়ে দেবে মধু, এই দিয়ে এটা খাবে। একবার বানিয়ে দেখো কেমন লাগে।
তো হয়ে গেছে আমার সংক্রান্তি স্পেশাল মিঠা পরোটা। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো, আর আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি।